আসসালামু আলাইকুম। আজকে আবারও আরেকটি নতুন বিজ্ঞপ্তি নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। আজকের বিজ্ঞপ্তিটি বাংলাদেশ হাউজ বিল্ডিং ফাইন্যান্স কর্পোরেশন। আজকের আলোচনা থেকে আপনারা যে সকল তথ্যগুলো জানতে পারবেন তা হলো অ্যাপ্লিকেশন ডেট কবে থেকে শুরু এবং কবে থেকে শেষ সে সম্পর্কে, নিয়োগ বিজ্ঞপ্তিটিতে কতজন কতজন কর্মচারী নেবেন সে সম্পর্কে এবং শিক্ষাগত যোগ্যতা কি কি প্রয়োজন হবে সে সম্পর্কে এবং আপনারা পেমেন্ট করবেন কিভাবে এবং অ্যাপ্লিকেশন কিভাবে করবেন সে সম্পর্কে। তো চলুন জেনে আসি। একটি ক্যাটাগরি রয়েছে, 20টা পদের সংখ্যা রয়েছে। পদটির নাম ডাটা এন্ট্রি অপারেটর। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট, এইচএসসি বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ, কম্পিউটার প্রশিক্ষণপ্রাপ্ত এবং কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে বাংলায় 20 শব্দ এবং ইংরেজিতে 20 শব্দের গতিসহ সংশ্লিষ্ট বিষয়ে স্ট্যান্ডার্ড অ্যাপটিটিউড টেস্ট এ উত্তীর্ণ হতে হবে। আপনারা আবেদন করার জন্য ক্রোম ব্রাউজারে গিয়ে টাইপ করবেন bhbfc.teletalk.com.bd। এটা লিখে যখন আপনারা টাইপ সাবমিট করবেন তখন আপনাদের কাছে এমন একটি ওয়েবসাইট শো করবে। তারপরে আপনারা এমন একটি অপশন দেখতে পাবেন। আপনারা হচ্ছে এখানে উপর কাটিতে অর্থাৎ অনগোয়িং সার্কুলারে ক্লিক করবেন, তারপরে অ্যাপ্লিকেশন ফর্মে ক্লিক করবেন। তারপরে এই যে পদটি রয়েছে সে পদটির নাম চলে এসে এখানে টিক মার্ক দিয়ে নেক্সটে ক্লিক করবেন, তারপরে নো নেক্সট। এখানে আপনারা সকল ইনফরমেশনগুলো দিবেন। দেওয়ার পরে আপনারা এইখানে ক্যাপচার কোড দেওয়ার পরে এই টিক মার্ক উঠিয়ে দিয়ে সাবমিটে ক্লিক করবেন। তারপরে ছবি আর সিগনেচার চাইবে, সেটা দেওয়ার পরে সাবমিট করবেন। তারপরে আপনার ইয়াটি ডাউনলোড করে নেবেন। আপনার যখন এগুলো করা হয়ে যাবে তারপরে পেমেন্ট করতে হবে। তো চলুন কিভাবে পেমেন্ট করবেন সে সম্পর্কে দেখে আসি। তারপরে আপনারা SMS অপশনে গিয়ে BHBFC লিখে স্পেস দিবেন, দিয়ে আপনার ইউজার আইডি লিখে, অর্থাৎ আপনি যখন আবেদন করবেন তখন আপনাকে ইউজার আইডি দেওয়া হবে বা উপরে ইউজার আইডি লেখা দেখতে পাবেন, সেটা লিখে 1622 নাম্বারে সেন্ড করবেন। তারপরে আপনার কাছে একটি ফিরতি SMS আসবে আর সেখানে আপনার পিন নাম্বার দেওয়া থাকবে। পরবর্তীতে আপনারা BHBFC তারপরে স্পেস দিবেন, তারপরে ইএস দিয়ে তারপরে আপনার কাছে যে পিন নাম্বারটি এসেছিল সেটা দিয়ে সেন্ড করবেন 16222 নাম্বারে। অবশ্যই আপনার টেলিটক সিমে রিচার্জ থাকতে হবে, তাছাড়া পেমেন্ট পদ্ধতি সম্পন্ন হবে না। আপনারা খুব সহজে এভাবে পেমেন্ট করতে পারেন এবং আপনারা আবেদন করতে পারেন। আবেদন, পেমেন্ট এবং চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে জানতে চাইলে আমাদের সঙ্গে থাকুন। ধন্যবাদ।